জানি এটা ওই সময় খামাইব। নবীজির তরিকায় যদি আমরার নমাজ হয়, আমরার রুকু হয়, আমরার সজদা হয়, আমরার বোয়া হয়, আমরার গুম হয়, নবীওয়ালা হুতা আল্লাহওয়ালা হুতা, নবীওয়ালা বসা আল্লাহওয়ালা বোয়া। নবীজির তরিকায় রে বাই ফানি খাইলে এবাদত, ঘুমাইলে এবাদত, বাজারও গেলে এবাদত, খরচ করলে এবাদত, বাচ্চান্তরে খাবার আনি দিলে মোটামুটি তরিকায় নবী, নিহাজে নবী, মিজাজে নবী লাগে। আল্লাহ তাআলা কইতরা তুমি তাই যদি কামিয়াব হইতে চাও, কইতাম নি, কইতাম নি, ও মাত্র এক ব্যবস্থা, তাও কইতাম নি, আত উঠাইয়া কওয়াইছ থাকি মানবাই বলিয়া ওলা ঘুরাও। নারায়ে তাকবীর। লামাও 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 লামাও, শুনো ভারত থাকি আবার সার্থক হয়ে যাইব কি? লামাও ভাই, ভাই হাত লামাও। আল্লাহ তাআলা কইতরা এক ব্যবস্থা, দ্বিতীয় কিচ্ছু লাগতো নাই। জন্নতের মতো সিট ওকে রিজার্ভেশন কনফার্ম, আল্লাহ ওয়াদা করা, কে ওয়াদা করা? আর কইতরা জাহান্নাম वाली सीट मुमिनों के लिए नहीं है, ये मुजरिमों के लिए है, वो हमेशा के लिए डिलेट और कैंसिल है। হোকা সুবহানাল্লাহ। এক আমল, মাত্র এক আমল হইতাম নি। ফাইন আমানু বিমিসলি, ও এক আমল, ওই কিছু নাই। মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। এর লগে হাদিস শুনিলাও, উড়াউড়ি করি তফসিরের মাহফিল নাই তো, আমার সময়ও 10 মিনিট। আসহাবি কান্নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম ফাকাদ ইহতাদাও হিনু আর হিনু ইহতাদাইতুম। দয় হাদিস আর কোরআনে মিলাইয়া তুমি তান ফাইন আমানু বিমিসলি, তোমাদের ঈমান যদি ওদের ঈমানের মতো হয়, ওদের মানা সাহাবায়ে কেরাম, ওদের মানা কুল সাহাবায়ে কেরামর ঈমানের লগে, আখলাকর লগে, আমলের লগে যদি মিল হয়। শেখ সাদির শেরও শুনিলাও, ও আয়াতার হাদিসের লগে, মপিন্দা রে সাদি কে রাহে সফা তাওয়ারফতে জুজ বর পায়ে মুস্তফা। হো সুবহানাল্লাহ। ও সাদি থাননে মুখাতব খিতাব করিয়া কইতরা মপিন্দার সাদি কে রাহে সফা, ভাবিও না মানুষে সাদি কইতরা ওয়াহ ওয়াহ দিতরা বহুত বড়, আসলে তো বড়, আসলেও বুজুর্গ, এটা গুনার দাইয়ারে দি যাইতা না, নিজরে তাওয়াজু হিসাবে কইতরা ভাবিও না রাস্তা সফা হয়ে গেছে বেড়া ভার হয়ে যাইবাই না, নজর বকদম হরদম আল্লাহ আল্লাহ তাওয়ারফ তেজুদ, তাওয়ারফ তেজুজ বর পায়ে মুস্তফা। পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কদম নসব কদম ফাড়ায় ফাড়ায় তোমার পাড়া উঠে কি যদি হয়, এর মতলব কিটা? নবীজির আখলাকে হাসানা, নবীজির জিন্দগি, নবীজির সুন্নত, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার।
ভাই অকল, গুলমুল মাত অইলো, যে কোনো একজন সাহাবার যদি অনুসরণ করিলাই, ফাকাদ ইহতাদাও, হেদায়ত, এমন হেদায়ত, ऐसी हिदायत, ऐसी हिदायत अल्लाह तक मुलाकात करा देगा। कुरान करीम, कुल हुआ लिल्लज़ीना आमानू हुदन व शिफा, ये ऐसी हिदायत और ऐसी शिफा है। আখেরি মাত অইলো আল্লাহ পর্যন্ত মুলাকাত করাইয়া দিলাইবো। মাত বুঝাইতে পারছি নি? ऐसी हिदायत, कुल हुआ लिल्लज़ीना আমানু হুদান ওয়া শিফা। ঘুরি ফিরি গুলমুল মাত অইলো, ये ऐसी हिदायत और शिफा है। আল্লাহু আকবার। বস যে শিফা আর হেদায়ত নিয়া, হেদায়তে নিয়া আল্লাহর লগে মুলাকাত করাইয়া দিলাইবো। আমরা তো একটাও লাগে, আর কিছু লাগে নি? আর লাগে না। जहन्नम वाली सीट मरने के बाद दो सीट है, एक है मुजरिम काफिरों के लिए जहन्नम, मोमिनों के लिए जन्नत। जन्नत वाली सीट ইনশাআল্লাহ কনফার্ম অই যাইবো যদি আল্লাহ, আল্লাহর রসুলর কথারে গুরুত্ব দিয়া নমাজ কায়েম করি। একটু মাত মাতিতাম, 1 মিনিট লাগবো, ইজাজত আছে নি? আমি কইছি না নি 10 মিনিট করে দেখো যে আমরা মান আর হুশে মানুষ নাই। ভাই, গরুয়ে গুরে যদি কুনু মানষে এমনে ছাড়ি দে, তে হে মুহতামিম সাবর জমিন কুনখান, আর ভারতর হুজুর না সিদ্দিকীর, আর আমার ই হুজুর অকলর ইখান বুঝতো নায়, আউরি খাইবো। তারে একটা রশি যদি লাগাই দেইন, হে সীমা রেখার ভিতরে খাইবো, ঠিক না বেঠিক? আমরা রে আল্লাহ তাআলায় কইতরা, তুমি তাইন মানুষ জাতির মাঝে, মানুষ তো আশরাফুল মখলুকাত, আশরাফুল মখলুকাত। এর মাঝে আল্লায় কইরা, কুনতুম খাইরা উম্মাহ। কে কইতরা এই শব্দটা? আরে আল্লাহর মুখে দি, আল্লাহর কালাম, কালামুল্লাহ, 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 ये मकतूब नहीं है, ये कलम का लिखा हुआ नहीं है, ये डाउनलोड से, डाउनलोड से कारोबार हुआ है। ये जिब्रील अमीन आया और पैगंबर इस्लाम के सामने सलाम के जरिया से कहा, इकरा या मोहम्मद। अल्लाह के रसूल पैगंबर इस्लाम ने कहा, मा अना बिकारिन, আমি পড়া জানি না। দুই তিনবার তর্ক করছইন, এক, দুই, তিনবার যাতা দিছইন, সারা ডাউনলোড অই গেছে। ये कलम का लिखा हुआ नहीं है, ये ডাউনলোডে ডাউনলোডে ইলমে তসউফ মাতিয়ার। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, অউ কালামুল্লাহ, অউ কালামুল্লাহর মাহফিল, ই মাদ্রাসাত অউ কোরআনে করিমর তালিম দেওয়া অয়, হাদিসর তালিম দেওয়া অয়। ও ভাই অকল, আমরারে তো আল্লায় গরু, মইষ, ছাগল, মেকুর, ভাল্লুক, যত জীবজন্তু, হায়ওয়ানে গয়র নাতিক, ইতা তো বানাইছইন না, হায়ওয়ানে নাতিক বানাইছইন, নুতকর মাদ্দা আছে। আর এর মাঝে আল্লায় কইরা, কুনতুম খাইরা উম্মাহ, আল্লায় কইরা, আল্লায় কইরা, বেহতরিন উম্মত। কিতা? বেহতরিন উম্মত তুমি তাইন। তুমার তাইলে তুমি তাইন মনো করো নি, যেলা মনো করো না, আমি যেলা গরু অগুরে রশি দি বান্ধিলে অইন্যর লোকসান করতো পারে না, আমি তুমার তানরে অদৃশ্য একটা রশি দি বান্ধিয়া দিছি, যেবায় মনো কয় ইবায় যাইতায় পারতায় নায়। এই অদৃশ্য রশির নাম অইলো কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইটা বন্ধ আপনার হেরে হেরে তিতি তিতি কইয়া পাইতে নাই, এটাও মাদ্রাসা শিক্ষা দেওয়া, এটাও মাদ্রাসা তুলানি হয়। এটা ইলমে হকিকত, ইলমে মারিফত, ইলমে তাসাউফ, এটা ও মাদ্রাসা তো দেওয়া হয়। মাদ্রাসার মেয়ে একটা যদি ওটা পড়ে বাড়িতে আলোচনা করবো ও মন পায়, আর নাই বাজারও বইয়া চাহ খাইয়া খাইয়া ইরি ইরি বিন্যাসে জিন্দগি দিবি। ওর লাগে আলী আহমদে উঠিয়া কোরআন হাদিস দি বয়ান করে, প্রসঙ্গে সময় খালো কোনো সময় উদাহরণ দলিল আল্লাহর অলিয়কলর দে যে আপনারা হুশ করো কর্তা আছিল কিতা। আমার ভাই হল জেলা বন কইলা চললে হইতো নাই। আল্লাহ দিয়ে কইতে আমি ঔ শুনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তোমরা আসলে মুমিন, আমি বড় আল্লাহ কইতা তোমরা গাইবর উপরে অদৃশ্য বাণী ইমান আনছো, আনা দেখে আনা দেখে ইমান আনছো, এর লাগে আমার কাছে বড় পাওয়ার তোমরা, আমি বড় বালা ভাই, ও বালা ভাইয়া হইয়ার আমি তোমরা জিম্মাদারি লইলাম। খেলে জিম্মাদারি লইছ কারণটা কিতা? বলে তোমরা লো আমার ডরাইয়া নমাজ পড়ো নবীজির তরিকায়। আচ্ছা হোক কথা, এক মানুষের জিম্মাদারি আল্লাহ তাআলা লইলে এখন তা লাগেনি, আর কিছু লাগেনি। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমারে দোয়া করবা, আমিও দোয়া করবো। মুসাফির আমি দুঃখিত, আমি আমার টাইম টেবুলের ভিতরে হাজির হইছি, আমি আপনার শিটিল নাই, আমি আমার শিটিল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। খালিক মালিক আল্লাহ করিম গফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার, কিভাবে কি সুরে আমি বলি মুগো রোজ, রীতিনীতি নাহি জানি করিতে আরো, যে মাতে মকবুল আল্লাহ রোজ আমরার, সে মতে তৌফিক দেও দুয়া করিবার। আশার আশা নিয়া দরবারেতে আসিয়াছি সাই, খালি হাতে আশা নিয়া দরবারেতে আসিয়াছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। মোহাম্মদী রূপে গুণে।
আমরা রে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান করো আল্লাহ, আমরা রে সুগন্ধে নবীর শাহ আবু মুহাম্মদ অলির খাতি। তুমি ছাড়া কার কাছে আল্লাহ করিতাম রুদন, তুমি বিনে কে বুঝিত আমরার বেদন, তুমি বিনে কেউ নাই আল্লাহ দিলে আকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু ঘুরিয়া ঘুরিয়া। রহমানের বন্দায় আরো আমরা উম্মত নবীর, পাপরাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা থাকি বুড়া থাকি আল্লাহ তবুও তোমার পাপি বলি পায়ে ঠেলি না করিও আর। গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। আল্লাহ আমার গুনার বায় চাইয়া গুসা করিও না, অত মুমিন অকল লইয়া হাত উঠাইছি, অলি অকল লইয়া। আল্লাহ আমার গুনারে তারার খাতিরে মাফ করি দেও। আয় আল্লাহ, বরুণার হুজুরের তুফাইলে আমরা লাগি আপনে মাবুদে ইবাদত করার তৌফিক আতা ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, শাহজালাল মুজাররদে সুলতানুল আউলিয়া এখান মুসল্লা জায়নামাজ বিছাইয়া কুশিয়ারা নদীত 350 জন লইয়া ইয়া শাহজালাল মসকুন মদফুন। ইয়া আল্লাহ, আল্লাহ তান সিলসিলার আকাবিরিনে হুসেন আহমদ শেখুল ইসলাম আরবুল আজম হুসেন আহমদ মাদানী নাওয়ারাল্লাহু মারকাদার সিলসিলার যত বুজুর্গ অকল আছইন সারারে কবুল ফরমাও, সারার রুহানি ফয়েজি ফয়েজিয়াব করি দেও। আল্লাহ জিন্দা এরার জিসমানি ফয়েজি ফয়েজিয়াব করি দেও। মাদ্রাসায়ে হাজারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার মুহতামিম সাহেবে তোমার বাড়িতেও মাত্র 10-12 দিনর লব্বাইক কইয়া হাজিরি দিয়া আইছইন তান বাচ্চা। আয় আল্লাহ, কাতার থাকইন। আয় আল্লাহ, তান বাচ্চার আম্মা, তান পরিবার, ও আরহামার রাহিমিন, তান তানর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, যত মুমিন অকলে হাত উঠাইছইন সারারে আপনে মাফ করি দেও, নেক আমলর তৌফিক দেও। আমি গুনাগাররে এরা তান তানর খাতিরে আমারে মাফ খান করি দেও আল্লাহ, আমারে নেক আমলর তৌফিক দেও, আমার রুহানি জিসমানি বেমাররে শিফা দেও। আয় আল্লাহ, যত মানুষর বেমার আজার আছে, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। সুতরাং আল্লাহ, আপনে সবর বড় ডাক্তার, কে কুন ঘাটো আটকাইল আপনে ঘাট থাকি উদ্ধার করি দেও। বেওসিলারে ওসিলা দান করো, বেপথিরে পথ লওয়াও, নিরাশ্রয়রে আশ্রয় দেও, বেমারির বেমাররে শিফায়ে দাইমা করি দেও, ইয়া আল্লাহ। এই মাদ্রাসারে চালাইতে সময় দেশে বিদেশে প্রবাস থাকিয়া যত মানষে দান বরঙ্গনি আগ বাড়াইন, হামেশা বাড়াইবা, সারারে কবুল ফরমাও। আল্লাহ, এই সালানা জলসারে, এই মাহফিলটা তৈয়ার করতে যতই যত ধরনের সহায় করছেন, সময় দিয়া, অক দিয়া, পয়সা দিয়া, মশওয়ারা দিয়া, সারার মশওয়ারারে কবুল মঞ্জুর করো, সহায়রে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরার মজলিসের তরফ থাকিয়া সোনার নবীজির রওজায় তরনিয়া লক্ষ কোটি দুরুদ আর সালাম পৌঁছাইয়া নবীজির ইজ্জত আর হুরমতে আমরার দোয়ারে কবুল মঞ্জুর ফরমাও। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ, আমরা গুনাহগার অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ, আমি বড় মাজুর মানুষ, সকল মানুষে বুঝতো না, আপনি তো জানো রে বা মাহবুদ, আপনি রাখি। আল্লাহ, আমার ভাই অন্তরে আমি চকুর পানি ফেলাইয়া প্রতীক মুসাফির দোয়া করিয়ার আমি যাইতে সময় তারার দিল সবর দিও, আমি মুসাফা এবং দুয়ার লাগি আমি বড় মজবুর হয়ে যাই, সারার দিল সবর দিও, আমারে দেখার, আমারে সোয়ার এবং দুয়ার লাগি কোনো মানুষে জানি চেষ্টা করে না। আল্লাহ, আপনার কাছে সহায় চাইয়া তারার কাছে মদত চাইয়া রহমান রাহিম। আয় আল্লাহ, এই এলাকারে কবুল ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, মুহতামিম সাহেবের বাচ্চাইন দেখি আমার দিল খুশ হয়ে গেছে। আয় আল্লাহ, হর ঘরে ঘরে ওলা বাচ্চাইন আলিমুখল বানাইয়া দেবে আরহামার রাহিমিন। এই এলাকারে বেইন্তেহা কবুল ফরমাও। খাইল কিয়ামতর দিন ময়দানে হাসরের দিন এই মাদ্রাসারে নাজাতর জরিয়া উসিলা বানাইও ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানি এটা ওই সময় খামাইব নবীজির তরিকায় যদি আমরার নমাজ হয়, আমরার রুকু হয়, আমরার সাজদা হয়, আমরার বোয়া হয়, আমরার গুম হয়, নবীওয়ালা হুতা আল্লাহওয়ালা হুতা, নবীওয়ালা বসা আল্লাহওয়ালা বোয়া। নবীজির তরিকায় রে বাই ফানি খাইলে এবাদত, ঘুমাইলে এবাদত, বাজারও গেলে এবাদত, খরচ করলে এবাদত, বাচ্চান্তরে খাবার আনি দিলে মোটামুটি তরিকায় নবী, নিহাজে নবী, মিজাজে নবী লাগে। আল্লাহ তাআলা কইতরা তুমি তাই যদি কামিয়াব হইতে চাও, কইতাম নি, কইতাম নি, ও মাত্র এক ব্যবস্থা, তাও কইতাম নি, আত উঠাইয়া কওয়াইছ থাকি মানবাই বলিয়া ওলা ঘুরাও না রে তকবীর, লামাও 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 লামাও, শুনো ভারত থাকি আবার সার্থক হয়ে যাইব কি, লামাও ভাই, ভাই হাত লামাও। আল্লাহ তাআলা কইতরা এক ব্যবস্থা, দ্বিতীয় কিচ্ছু লাগতো নাই, জন্নতর মতো সিট ওকে রিজার্ভেশন কনফার্ম, আল্লাহ ওয়াদা করা, কে ওয়াদা করা। আর কইতরা জাহান্নাম वाली सीट मुमिनों के लिए नहीं है, ये मुजरिमों के लिए है, वो हमेशा के लिए डिलेट और कैंसिल है। হোকা সুবহানাল্লাহ। এক আমল, মাত্র এক আমল হইতাম নি, ফাইন আমানু বিমিসলি, ও এক আমল, অন্য কিছু নাই। মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। এর লগে হাদিস শুনিলাও, উড়াউড়ি করি, তফসিরর মাহফিল নাই তো, আমার সময়ও 10 মিনিট। আসহাবি কান নুজুম, ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, ফাকাদ ইহতাদাও হিনু, আর হিনু ইহতাদাইতুম। দুইও হাদিসে আর কোরআনে মিলাইয়া তুমি তান ফাইন আমানু বিমিসলি, তোমাদের ঈমান যদি ওদের ঈমানের মতো হয়, ওদের মানা সাহাবায়ে কেরাম, ওদের মানা কুল সাহাবায়ে কেরামর ঈমানর লগে, আখলাকর লগে, আমলর লগে যদি মিল হয়, শেখ সাদির শেরও শুনিলাও, ও আয়াত আর হাদিসর লগে, মপিন্দারে সাদি কে রাহে সফা, তাওয়া রফতে জুজ বর পায়ে মুস্তফা। কও সুবহানাল্লাহ। ও সাদি, তানরে মুখাতব, খিতাব করিয়া কইতরা, মপিন্দারে সাদি কে রাহে সফা। ভাবিও না, মানষে সাদি কইতরা, ওয়াহ ওয়াহ দিতরা, বহুত বড়, আসলে তো বড়, আসলেও বুজুর্গ। ইটা গুনার যাইয়ারে দি যাইতা না, নিজরে তাওয়াজু হিসাবে কইতরা, ভাবিও না রাস্তা সফা অই গেছে, বেড়া পার অই যাইবায় না। নজর বকদম হরদম আল্লাহ আল্লাহ, তাওয়া রফতে জুজ, তাওয়া রফতে জুজ বর পায়ে মুস্তফা। পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, কউক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কদম নশব কদম, ফাড়ায় ফাড়ায় তুমার পাড়া উঠের কি যদি হয়, এর মতলব কিতা? নবীজির আখলাকে হাসানা, নবীজির জিন্দেগি, নবীজির সুন্নত, আর আল্লাহ তাবারকা ওয়া তাআলার।